দিয়ে নিয়ে নেবেন।
নেক্সট আরেকটা দেখে প্রাইস থাকছে মাত্র হচ্ছে 44। ভাইদের কিন্তু কাপড় কোয়ালিটি দিচ্ছি প্যারট কালারের মধ্যে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আমি চলে আসছি শান এন্টারপ্রাইজে। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো, যা থাকবে খুবই রিজনেবল প্রাইজের মধ্যে।
জি, টু পিস কটসের কালেকশন, একেবারে নিউ কিছু গার্মেন্টস কটন এগুলো।
ওকে,
এগুলো বডি আসবে 40-42 আপু। খুবই চমৎকার।
বডি থাকছে 40 থেকে 42, লং থাকছে 44, আর কাপড় থাকছে গার্মেন্টস কটনের মধ্যে। এটা নেকের পশনে কিন্তু খুব পিটি একটা ওয়ার্ক পাচ্ছে, এই যে লেস দিয়ে ওয়ার্ক করা থাকছে, হাতাতেও সেম ভাবে ওয়ার্ক পাচ্ছ। কাপড় থাকছে গার্মেন্ট কটনের মধ্যে।
এগুলো আপু সর্বনিম্ন 6টা নিতে হবে, কারণ আজকে একটা বিগ ধামাকা অফার চলতেছে, সেই অফারটা দেবো।
ওকে, একটা থাকছে সি গ্রিন কালারের মধ্যে।
যার যে কালারটা দরকার স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
নেক্সট আরেকটা দেখে দিচ্ছি ইয়েলো কালারের মধ্যে। এটা কিন্তু নেকের পশনের মধ্যে তোমরা ভি শেপ পাচ্ছ।
জি, সর্বনিম্ন মাত্র 300 টাকা আপু।
কাপড় থাকছে গার্মেন্টস কটনের মধ্যে। প্রাইস থাকছে কত? প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে। এই ভিডিও থেকে যে কোনো 6 পিস নিতে হবে, 1-2 পিস নেওয়া যাবে না ভাইয়া?
এটা কিন্তু অবিশ্বাস্য হলো সত্য। হ্যাঁ, নেওয়া যাবে, 100 টাকা বেশি পড়বে এক দুই পিস নিলে।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এই কালারটাও কিন্তু খুবই নাইস, প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর এটার। এটার মধ্যে আরেকটা কালার পাবে, একটা থাকছে সি গ্রিন কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা আরেকটা প্রিন্টের মধ্যে পাচ্ছ। এখানে কিন্তু খুব প্রিটি করে বাটন ওয়ার্ক করা থাকছে। কাপড় থাকছে গার্মেন্টস কটনের মধ্যে, রং কষে কিন্তু 100% গ্যারান্টি রয়েছে। প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে, মানে 300 টাকায় তোমরা 2 পিস পাচ্ছ।
300 টাকা করে,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এই একটা থাকছে পেঁয়াজ কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র 300 টাকা করে। বডি আছে 40 থেকে 42, লং থাকছে 44। এই একটা পাচ্ছ। ভাইয়াদের কিন্তু কাপড় কোয়ালিটি থেকে সেলাই কোয়ালিটি কিন্তু খুবই ভালো, এগুলো একদম নিজস্ব প্রোডাক্ট ভাইয়াদের। তো তোমরা চাইলে সব ভিজিট করেও দেখে নিতে পারো। আমি লাস্টে আবারও অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি প্যারট কালারের মধ্যে। নেক্সট এই একটা থাকছে, এটাতেও কিন্তু সেম ভাবে তোমরা ডিজাইন পাচ্ছ, প্রাইসও সেম মাত্র 500 টাকা 300 টাকা করে।
300 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এইটা দেখো, এটারও কিন্তু নেকের পশনে ভি শেপ পাচ্ছ, আর প্রত্যেকটা প্যান্টের নিচে কিন্তু লেস করা থাকছে। প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এই একটা থাকছে। মানে এই ভিডিও থেকে যে কোনো 6 পিস নিলে তোমরা এই প্রাইসে পাবে, আর যারা 1 থেকে 2 পিস নেবে সেক্ষেত্রে কিন্তু 100 টাকা অ্যাড হবে।
এই যে আরো ইয়ে আছে তোমার আরেকটা।
নেক্সট এই একটা থাকছে, আর প্রত্যেকটার সাথে কিন্তু সেম কাপড়েরই প্যান্ট পাচ্ছ, মানে 2 পিস পাচ্ছ মাত্র 300 টাকায়। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই একটা থাকছে।
আরও কিছু আছে দেখিয়ে দেবো। একটা থাকছে পেস্ট কালারের মধ্যে, সেম ডিজাইনে পাচ্ছ, কাপড় থাকছে গার্মেন্টস কটনের মধ্যে। আর এগুলো কিন্তু রেগুলার ইউজের জন্য বেস্ট হবে, কলেজ বলো ভার্সিটি বলো সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, কলিজা টাইপের মধ্যে থাকছে। প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে। বডি আছে 40 থেকে 42, লং থাকছে 44। প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম শাহানা এন্টারপ্রাইজে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।